দুনিয়াতে ঠকাতে পারে মানুষ, দেখুন এই দেশেও গরিবের দাম নাই, গরিবের দাম নাই। এখানে রাজনীতিও চলে এলিটদেরকে দিয়ে, দেশ গড়া সংস্কারের আলাপ আসলেও সব হয় এলিটদেরকে দিয়ে। ওই এলিটরা ছুটবে যেদিকে, আমরা গরিবরাও ছুটতে হবে সেদিকে। আমাদের মত কবে শোনে কে, আমরা কি চাই সেটা দেখে কে? না হলে এই দেশে নাস্তিকদের কথার এত দাম বাড়লো কিভাবে, বামদের কথার এত দাম বাড়লো কিভাবে? অথচ দেশের অধিকাংশ মানুষ ইসলামকেই দিলে মনে প্রাণে ভালোবাসে। এই দেশের অধিকাংশ মানুষ ব্যক্তিগত জীবনে যাদের আমলে দুর্বলতা আছে তারাও বিশ্বাস করে দুনিয়ার সব আইনে ভুল থাকতে পারে, আল্লাহর আইনে ভুল থাকতে পারে না। দুনিয়ার সবাই ঠকাতে পারে, আল্লাহ কখনো তার বান্দাকে ঠকাতে পারে না। আপনি প্রতিটা গ্রামে গ্রামে গিয়ে জিজ্ঞেস করেন যে এই দেশের আইন, যে আল্লাহর আইন দিয়ে বিচার হয়, আল্লাহর আইন দিয়ে শাসন হয়, তোমরা খুশি না নারাজ? এক একটা এলাকায় গিয়ে জিজ্ঞেস করেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো, দিলে মোহর পড়া, দিলে মোহর পড়া, হাতে গোনা কিছু পচা গান্দা বাদ দিলে অধিকাংশ মুসলমানই বলবে না, ব্যক্তি জীবনে আমার ত্রুটি থাকতে পারে, কিন্তু আমি বিশ্বাস করি আল্লাহর দেওয়া বিধানের চাইতে সুন্দর কোনো বিধান হতেই পারে না। কিন্তু আমাদের কথার কি দাম আর ইসকনের কথার কি দাম, আমাদের কথার কি দাম আর শাহবাগীদের কথার কি দাম, আমাদের কথার কি দাম আর বামরামদের কথার কি দাম? তো বাস্তবতা এটাই, এই দেশের গরিব মানুষরে এখনো পর্যন্ত দাম দেওয়ার মানসিকতা ওদের ভেতর গড়ে ওঠে না। কিন্তু আল্লাহর কাছে কি আর এই ভাগাভাগি আছে নাকি? বরঞ্চ আল্লাহর কাছে তো আর গরিবের দাম বেশি। জান্নাতে আগে যাবে কে? যার মাল কম তার জান্নাত আগে। কেন? কামিয়েছে যেহেতু কম। এখান এর মানে এটা না যে ধনির সাথে আল্লাহর শত্রুতা আছে, আল্লাহ দুশ্মনী আছে। আরে শত্রুতা থাকবে কেন? তাকে মাল দিয়েছে কে? আল্লাহ না দিলে কোনো বাপের বেটার ক্ষমতা আছে মালের মালিক হবে? আরে যদি নিজের ইচ্ছাই মালিক হওয়া যেত, একজনও হয়তো গরিব থাকতো না দেশে। সবারই তো মন চায় বড়লোক হতে, সবারই তো মনে চায় পয়সা কামাতে, কার মনে না চায় বলেন না? তো আল্লাহ রব্বুল আলামিনই তো মাল দিয়েছেন, তা আল্লাহর কেন দুশ্মনী থাকবে বান্দার সাথে? বাস্তবতা হলো জিনিস যেহেতু বেশি, হিসাবও তো বেশি। যার টাকা নাই তার কিসের হিসাব, যার পয়সা যত বেশি তার হিসাবও তত বেশি। এটা শুধু টাকার লাইনে সত্য না, একজন কথা বলে বেশি আর একজন কথা বলে কম। আমাকে বলেন, জান্নাতে যাওয়া সহজ কার? যে কথা বেশি বলে তার। চায়ের দোকানে যারা ঘন্টার পর ঘন্টা আড্ডা মারেন, একটু স্মরণ রাখবেন, ফেসবুকে যারা সারাদিন বসে বসে খালি এই সেই কমেন্ট আর কমেন্ট ফেক আইডি দিয়ে করতেই থাকেন করতেই থাকেন, একবার শুধু স্মরণ করবেন, প্রতিটা কথার জন্যই কিন্তু আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবেন। তো কথা যত বেশি হবে জান্নাতে যাওয়া তত ঝুঁকিপূর্ণ হবে। সেই বুখারী শরীফে হাদিস আছে, কিয়ামতের দিন অধিকাংশ মানুষকে জাহান্নামে ফেলবে তাদের মুখের অযাচিত ফালতু কথা। ওয়াহাল ইয়াকুব্বুন নাস ফিন নারি আলা উজুহিহিম আও ক্বালা আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। কারণ কথা বলতে গেলে গীবত হয়, কথা বলতে গেলে মিথ্যা বের হয়, কথা বলতে গেলে গালিগালাজ হয়ে যায়, কথা বলতে গেলেই চগলখড়ি হয়ে যায়। আর কথা যত কম থাকে, কথা যত কম থাকে তত আমলের হিসাবটাও তত সহজ হয়ে যায়। এজন্য নবীজি বলেন, আরে আমার যেই উম্মত, আমার যেই উম্মত মাত্র দুইটা জিনিস হেফাজতের জামিনদার হবে, আমি নবী তার জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। নবী যদি জান্নাতের জামিনদার হয়, ঠকার কোনো আশঙ্কা আছে? নবী কিন্তু জান্নাতের মালিক না। জান্নাতের মালিক কে? তো জান্নাতের মালিক যদি আল্লাহ হয়, তাহলে নবী জামিনদার হচ্ছেন কিভাবে? তার মানে এটা নবীর ডিসিশন না, এই ডিসিশন মূলত কার? মূলত আল্লাহর, জানাচ্ছেন তিনি। এজন্য নবী বলছেন, মাত্র দুইটা জিনিস হেফাজতের ব্যাপারে গ্যারান্টি দাও, আমি জান্নাতের গ্যারান্টি দিতে হব তোমার জন্য। মাত্র দুইটা নিয়ত করে ফেলেন, আজকে থেকে এই দুইটা হেফাজত করবই করবো ইনশাআল্লাহ। এক নম্বর জিনিসের নাম হলো জিহ্বা, ছোট একটা জিনিস। এক নম্বর জিনিসের নাম জিহ্বা, দুই নম্বর জিনিসের নাম লজ্জাস্থান। এই দুইটার মধ্যেও লজ্জাস্থান হেফাজত তুলনামূলক সহজ, কিন্তু জিহ্বা হেফাজত অনেক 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 বেশি কঠিন। কিন্তু এই দুইটা যদি হেফাজতের গ্যারান্টি দিতে পারেন, নবীজি আপনার জন্য জান্নাতে জামিনদার হয়ে যাবেন। নিয়াত করা যাবে তো ইনশাআল্লাহ। এমনকি হাদিসে এটা বলা হয়েছে, প্রকৃত মুসলমানকে আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আরে প্রকৃত মুসলমান তো সে যার জিহ্বা এবং হাত থেকে অন্য মুসলমানরা নিরাপদে থাকে। হাতের কথা পরে, জিহ্বার কথা আগে। হাতের কথা বললেন পরে, জিহ্বার কথা আগে। কেন? হাত দিয়ে মারলেও লাগে, জিহ্বা দিয়ে বললেও লাগে, দুই লাগা সমান না রে ভাই। হাত দিয়ে মারলে দুই দিন পর ব্যথা থাকে না, দাগও সেরে যায়, কিন্তু জিহ্বা দিয়ে অনেক কথা এমন আছে, একবার বললে বিশ তিরিশ বছর পরও কলিজায় রয়ে যায়। এজন্য নবী বলেন, এজন্য নবী বলেন মুসলমান তো সে এক নম্বরে যার জিহ্বা থেকে, দুই নম্বরে যার হাত থেকে অন্য মুসলমানরা নিরাপদ থাকে। বাস্তবতা হলো আমাদের হাত আর জবান থেকে যেই হারে কাফেররা নিরাপদে থাকে, ওই হারে মুসলমানরা নিরাপদে থাকে না। বরঞ্চ আল্লাহ যদি আমাদেরকে শুধু বান্দার হক নষ্ট করার জন্যই ধরে ফেলে, হয়তো অধিকাংশের আর জান্নাতে যাওয়া লাগবে না। আল্লাহ হেফাজত করুন। তাহলে ইসলাম ইমানের পর সবচাইতে গুরুত্বপূর্ণ বিধানের নাম নামাজ। এজন্য মুয়াজ্জিন ডেইলি পাঁচবার আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, প্রতিবার আবার দুইবার করে, তার মানে দশ বার আমাদের কানে ঘোষণা পৌঁছিয়ে দেয়। হাইয়া আলাস সালার পরে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। ফালাহ মানে হলো সফলতা, কামিয়াবি, সাকসেস। আমাদেরকে প্রতিদিন পাঁচবার স্মরণ করায়। আরে কোথায় সফলতা খোঁজো তুমি? তোমার চাকরিতে সফলতা নাই, ব্যবসায় সফলতা নাই, খ্যাত খামারিতে সফলতা নাই, দোকানপাটে সফলতা নাই, তোমার ঘরে পরিবারে কোথাও সফলতা নাই। আরে পাগল, সফলতার খোঁজে তুমি দেওয়ানা। সফলতা যদি পেতে হয় তোমাকে আসতে হবে আল্লাহর ঘরে, কবুল করাতে হবে আল্লাহর থেকে, তবেই তুমি পারবা উভয় জাহানে সফল হতে।
শয়তান শুধু আমাদের আখিরাত বরবাদ করতে চায় তা না, শয়তান কিন্তু দুনিয়াও বরবাদ করতে চায়। এজন্য শয়তানের কথা যারা শোনে দুনিয়া সুখে থাকে না। বিগত দিনে যারা জুলুম করেছে খুব সুখে আছে না এখন? খুব সুখে আছে? আরে আমার বাড়ি সিলেট, আমি যদি এসে কিশোরগঞ্জে থাকা শুরু করি তাও তো আমার কাছে কেমন কেমন লাগবে। আমার পরিবার নাই, আমার আত্মীয় স্বজন নাই, আমার এই নাই সেই নাই। নতুন একটা জায়গায় গেলে একটা খাপ খেতে খেতে সেট আপ দিতে দিতেই তো বহুকাল চলে যায়। সেখানে কেউ কানাডায়, কেউ আমেরিকায়, কেউ ইন্ডিয়ায়, ওই জীবনে গিয়ে অভ্যস্ত হতে অভ্যস্ত হতেই তো বিশাল এক ব্যাপার। তাহলে দুনিয়ার মধ্যে সুখ আসলো কোথায়? যারা অনেক পয়সা কামিয়েছে কিন্তু দুই নম্বরই তরিকায় কামিয়েছে, সুখটা পেল কোথায়? যারা হারাম রিলেশনে আছে, ছেলে মেয়ে বিয়ে বহির্ভূত সম্পর্কের ভেতরে আছে, আরে সুখ কই রে ভাই, সুখ কই? না নামাজে মজা পায়, না জিকিরে মজা পায়, না তেলাওয়াতে মজা পায়, সবসময় শুধু দিলের মধ্যে এক ধান্দা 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 শয়তান এমন ভাবে ঢুকিয়ে রাখে, ওইটাই তার জন্য আস্ত একটা জাহান্নামের মতো আযাবে পরিণত হয়ে যায়। তখন বাপরেও ভাল লাগে না, মায়েরও ভাল লাগে না, সারাদিন মেজাজটাও খিটখিটে হয়ে থাকে। আপনি দেখেন, মানুষ যখন হারাম প্রেমে জড়ায় বাপ মায়ের সাথেও বেয়াদবি বেড়ে যায়। এমনকি মানুষ যখন পরকীয়ায় জড়ায়, স্ত্রী বোঝে কিভাবে? কারণ আচরণের মধ্যেই অটো পরিবর্তন চলে আসে। ওই শয়তান শুধু আখিরাত বরবাদ করে না, শয়তান আমাদের দুনিয়ারও বরবাদ করে ছাড়ে। আল্লাহ তোর এমনি দোয়া শেখান নাই, রব্বানা আতিনা ফিল আখিরা আগে না, ফিদ দুনিয়া হাসানা ও ফিল আখিরাতি হাসানা। ইসলাম এসেছে খালি আখিরাত গড়তে না, সবার আগে দুনিয়া গড়তে, এরপর আখিরাত গড়তে। তাহলে আল্লাহর যে বিধান, এটা মানলে খালি আখিরাতে সুখ মেলে না দুনিয়াতেও সুখ মেলে? আমরা সফলতা খুঁজি কোথায়? অবাক করা ব্যাপার হলো, কেউ যদি আপনাকে ফোন দেয়, মোবাইলে কল বাজছে, ধরতে মনে চায় নাকি চায় না? নামাজের মধ্যেও দেখবেন অনেকে রিংটন বাজে নামাজের মধ্যে। কেন? আল্লাহর বান্দা ফোনের ব্যাপারে এত সিরিয়াস, নামাজের টাইমটাও ফোনটা বন্ধ করবে, এটা তার দিল চায় না, অথবা তার খেয়ালেই থাকে না, মনেই থাকে না। এই যে ফোনের ব্যাপারে এত সিরিয়াস, ধরতে না পারলে উল্টা আবার কল ব্যাক করে, করে না? বিশেষ করে যদি আত্মীয় স্বজন কল দেয়, কখনো এমন দেখবেন ওই যে যারা বয়স হয়ে গিয়েছে কানে কম শোনে, সুবহানাল্লাহ, এমন জোরে রিংটন দিয়ে সাউন্ড দিয়ে রাখে, এমন জোরে। যদি আপনি ঘুমিয়ে থাকেন, পাশে যদি তার মোবাইল, ছোট মরিচে ঝাল বেশি, মোবাইলের দাম হয়তো বেশি না, বাটন ফোন, কিন্তু সাউন্ড মাশাআল্লাহ মারহাবা। আপনি যদি পাশে ঘুমিয়ে থাকেন, এর মধ্যে যদি তার কল আসে, এমন জোরে আওয়াজ হবে, আপনার মনে হবে না জানি ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দিয়ে ফেলেছে, এরকম লাফ দিয়ে আপনি ঘুম থেকে উঠে যাবেন। এরকম ভয়ঙ্কর আওয়াজ কেন দিয়েছে? একটা কলও মিস করা যাবে না, একটাও মিস করা যাবে না। তাও যদি কখনো এমন হয় বাথরুমে আছে বা কোথাও আছে, ধরতে পারে নাই, কি করবে? হায় হায় হায়, আমার নাতি তিনটা কল দিছে, আমার পুতি চারটা কল দিছে, আমার বউ এতবার স্মরণ করেছে, পাগলের মতো হয়ে যতক্ষণ পর্যন্ত আবার সে কল ব্যাক না করে ভেতরে কেমন ছটফট লাগতে থাকে। এমন লোক আছে নাকি নাই? আছে নাকি নাই? আরে মুয়াজ্জিনও তো আমাকে রিংটন দেয় প্রতিদিন। মুয়াজ্জিন যে রিংটা দেয় নিজের পক্ষ থেকে দেয় না, কার পক্ষ থেকে দেয়?
আজান মানেই ঘোষণা। আজান, আজান আরবি শব্দ, আজান অর্থই হলো ঘোষণা। মুয়াজ্জিন ডেইলি পাঁচবার ঘোষণা দেয়। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেয়। আমাদের কাছে কল আসে, ওই কল রিসিভ করব দূরের কথা, রিসিভ করব দূরের কথা। আমার বাপের কলের দাম আছে, মায়ের কলের দাম আছে, বোন বউ সবার কলের দাম আছে। আল্লাহর কলটাই শুধু এতটা এতটা আমাদের কাছে অপ্রয়োজনীয় মনে হয় যে ব্যাক তো রিসিভ তো করে না, করেই না। যখন টের পায় তখন ব্যাক করার প্রয়োজন মনে করে না। উদাহরণ দিলে বুঝবেন, ফজরের সময় ঘুম ভাঙে নাই, ঘুম ভেঙেছে আটটায়, তো ভেঙেছে তো, মরজ তো আর নাই, কবর তো আর যাচ নাই, ঘুম তো ভেঙেছে। তাহলে দুনিয়ায় যেমন কল মিস হয়ে গেলে দেখা মাত্র ব্যাক করিস, তাহলে আটটার সময় তোর ঘুমটা যখন ভাঙলো, উঠে নামাজটা অন্তত কাজা করিস না কেন? চিন্তার বিষয় না? নামাজটা কাজা করে না কেন? ফোন তো দেখা মাত্রই ব্যাক করে, তো নামাজটা অন্তত কাজা করে না কেন? আমাদের কার জিম্মায় কয়েক তো নামাজ কাজা হয়ে আছে বলতে পারবেন কেউ? বলতে পারবেন? হিসাবই তো নাই। বাংলায় বলে না বাকির নাম, বাকির নাম ফাঁকি। এটাই তো হচ্ছে। জমতে জমতে ভাবটা এমন যে আল্লাহ অনেক ঋণ নিয়ে ফেলেছি তো, তোমার অনেক হক নষ্ট করেছি তো, থাকার দরকার নাই, দুই এক অক্ত হলে নয়তো একটু টাইম রাই করতাম। অথচ যে কোনো আলেমের কাছে মাসালা জিজ্ঞেস করে, কারো জিম্মায় কাজা নামাজ আছে, কারো জিম্মায় কাজা নামাজ বাকি আছে, তার জন্য উত্তম কোনটা, নফল পড়া নাকি ধীরে ধীরে কাজাগুলো কমানোর চেষ্টা করা? যে কোনো আলেমকে জিজ্ঞেস করেন, কমন জবাব এটাই পাবেন, কমন জবাব এটাই পাবেন। তার জন্য উত্তম হলো ধীরে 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 ওই আল্লাহর হকটা আদায়ের চেষ্টা করা, ঋণটারে কমায় আনার চেষ্টা করা। অথচ দেখবেন শবেবরাত সারা রাত নফল পড়তে পড়তে দেওয়া না, নাই এমন শবেবরাত সারা রাত নফল পড়তে পড়তে দেওয়া না, শবে কদর সারা রাত নফল পড়তে পড়তে দেওয়া না। অথচ নিয়মিত যে নিয়মিত যে আল্লাহর হকটা নষ্ট করে ওটা টেরও পায় না। আরে ফজর পড়ে নাই, জোহরে মসজিদে এসেছে, তখনও তার মনে পড়ে না একটু নামাজটা কাজা করে নেই, নামাজটা ফজরটা আদায় করে নেই। এভাবে জমতে জমতে এত জমা জমেছে, আল্লাহ যদি এক নামাজের জন্যই ধরে কয়জনের হিসাব দেওয়া সাধ্য আছে? অথচ নামাজের সাথে রবের রিজিকের ওয়াদা আছে। রিজিক, রিজিক, রিজিক লাগবে না আপনাদের? রিজিক ছাড়া চলবে জীবন? রিজিক মানে খালি খাবার না, অনেকে ভাবে রিজিক মানে মনে হয় খাবার। রিজিক মানে হলো জীবনের উপকরণ। একটা জীবন খালি খাবার হলেই চলে না, কাপড়ও লাগে, থাকার জায়গাও লাগে, চিকিৎসাও লাগে, সুস্থতাও লাগে, নিরাপত্তাও লাগে। একটা জীবনের জন্য যা কিছু লাগে, জীবন চলার যত উপকরণ আছে সবগুলোকেই এক শব্দে রিজিক বলে। না হলে আল্লাহ রিজিক দাতা মানে কি? আল্লাহ কি খাওয়ান দাতা, কাপড় দাতা আরেকজন, জায়গা দাতা আরেকজন? না, সবকিছুর দাতা একজন, তিনি কে? আল্লাহ। তা রিজিকের ওয়াদা আছে নামাজের সাথে। বলবেন কিভাবে? কোরআনের মধ্যে পাবেন। আল্লাহ নবীকে বলছেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। হে নবী, আপনাকে দুটো আদেশ দিচ্ছি। এক নম্বর আদেশ হলো ফ্যামিলিকে নামাজের আদেশ দেন।
নিজে পড়েন আগে না, ফ্যামিলিকে নামাজের আদেশ দেন। এখানে যারা আছেন, আমি আপনাদেরকে নবীর একটা সুন্নাত স্মরণ করিয়ে দিতে চাই। বাচ্চার বয়স দশ হলে তাকে নামাজের জন্য শাসন করা নবীর সুন্নত, এটা আপনারা জানেন না? বয়স সাত হলেই নামাজের আদেশ দিতে হবে, নবী বলে দিয়েছেন। দশ হলে খালি আদেশ না, খালি মুখের কথা না, নামাজ পড়ানোর জন্য তারা শাসন করতে হবে। কোন নামাজ? খালি জুম্মার নামাজ? কোন নামাজ? খালি ঈদের নামাজ? নবী তো ভাগাভাগি করেন নাই, তার মানে সব নামাজের জন্য। ফজরেও যখন উঠবেন তারে উঠায় দিবেন, যদি উঠতে না চায় হালকা, আবার ওই এমন মাইন না যে একদম হাড্ডি গুড্ডি ভেঙ্গা তারপর বেটা আর বিছান থেকে উঠতে পারে না, এমন মাইন না, হালকা শাসন, হালকা শাসন। তাই দশ বছরের বাচ্চার উপর কি নামাজ ফরজ হয়? নামাজ তো ফরজ হয় বালেগ হলে। বালেগ হয়েছেন দশ বছরে কে? মানুষ পুরুষ বালেগ হয় বারো থেকে পনেরো, বারো থেকে পনেরো এর মাঝে। তাহলে বালেগ হওয়ার আগেই, বালেগ হওয়ার আগেই অভ্যাস করার জন্য দশ বছরের বাচ্চাকে পিটানোই যদি নবীর সুন্নত হয়, তাহলে বিশ বছরের বাচ্চা, তিরিশ বছরের বাচ্চা, পঁয়ত্রিশ বছরের বাচ্চা, ওইগুলোই যে নামাজ পড়ে না, আপনার কি করা দরকার ছিল আর আপনি কি করছেন না খবর আছে? আপনি সারা দেশে নামাজ কায়েম করতে পারছেন না, মানলাম। কেন? আপনার ক্ষমতা নেই এখন, মানলাম, কিন্তু আপনার ঘরের ভেতর তো আপনার ক্ষমতা আছে। নাকি এখানেও আওয়ামী লীগ, বিএনপি বা বড় বড় দলের রাজত্ব চলে? ঘর আপনার, আপনার। এখানে কি আওয়ামী লীগের এমপি আইসা, বিএনপির মন্ত্রী আইসা শাসন করবে নাকি? আপনার ঘরে তো আপনার শাসনই চলে। তো নিজের ঘরেই যারা নামাজ কায়েম করে না, কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দিবে? এজন্য আমি সবার থেকে আশা করি, বিশেষ করে মুরব্বী যারা আছেন, আপনাদের ঘরে খালি ছেলে না, নাতি আছে, ভাতিজা আছে, ইয়ে আছে, সেই আছে, আন্ডা বাচ্চার অভাব নাই। আপনারা নিয়াত করেন নবীর এই সুন্নাতটাকে আমরা জিন্দা করবই ইনশাআল্লাহ। বলবেন হুজুর জিন্দা করতে গেলে পোলাপান তো রাগ করবে, বাচ্চা জমানায় তো কষ্ট লাগেই, অস্বাভাবিক না, মারলে কার মজা লাগে? আমরা যখন হেফজখানায় পড়েছি উস্তাদরা মেরেছে, মজা তো লাগে নাই, কষ্টই তো লেগেছে। কিন্তু এখন তো বুঝি মারগুলো তো রহমতে ছিল আমাদের জন্যে।